শুধু ভেবেই যাও তুমি।
ভিডিও করতে গেলে ফোনের পেছনে থাকতে হবে। আর সে ফাটিয়ে দেবো মেরে একবারে।
হুম হুম এটাই ছাড়বো ভিডিওতে।
তুই ছাড় গা।
আজকে কি বার?
বৃহস্পতিবার।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে নটা। আর এইসবে ঘুম থেকে উঠলাম, মানে ঘুম ভেঙেছে অনেক সকালে। ঘুম তো অনেক সকালেই ভেঙে যায়, বাট সকাল সকাল মা উঠতেও দেয় না। যদিও সাড়ে সাতটা পৌনে আটটায় ওঠাই যায়, তবুও মা বলবে ভালোভাবে রোদ বের হোক তারপরে ঘুম থেকে উঠবি, মানে বিছানা ছেড়ে উঠবি। তো ওই জন্যই এইসবে ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে মা চা বানিয়ে দিল, চা খাচ্ছি। মা অবশ্য অনেক সকালে উঠেছে। সকালে উঠে সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে গা ধুয়ে উঠে রান্না বসিয়ে দিয়েছে। একবার ভাত করেছে, ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছে, সেটা খেয়ে ভাই আর বাবা কাজে বেরিয়ে গেছে। তার পরপরই আবার রান্না বসিয়ে দিয়েছে। এখন তরকারি ভাত করবে, বতুর শাক করবে আর ডিমের ঝোল। আজকে একেবারে সিম্পল রান্নাবান্না। আমাকে জিজ্ঞাসা করছিল যে কি রান্না করব। আমি বললাম শীতের সময় তো ডিম যদিও ভালোবাসি না, বাট তুমি করো। এবার যে জিনিসটা আমি রান্না করে খেতে পারি না সেই জিনিসটা আবার অন্য কেউ রান্না করে দিলে বেশ ভালোই লাগে। আর মা ডিমের তরকারিটা বেশ ভালোই বানায়, আর মায়ের হাতের সমস্ত তরকারি কিন্তু টেস্টি হয়। বসে বসে খাচ্ছি, বেশ ভালোই লাগে। কোনো কাজ বাজ তো করছি না, কোনো কাজই করতে পারছি না, বরঞ্চ আমার কাজগুলোই আমার মা আর বোনকে করতে হচ্ছে, কেননা আমি কোনো কাজই করতে পারি না সেইভাবে। আর এখানে এসে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, তবে যখন বাড়িতে থাকি কষ্ট হলেও সেই কাজগুলো আমাকে করতে হয়। সেখানে হেল্প করার কেউ থাকে না, ওই যেটুকু মেয়ে আর বর করে। বর করলে ওই রাতের বেলায়, সারাদিনটা মেয়েকেই করতে হয়, ওইটুকু মেয়েকে দিয়ে কাজ করাতে হয়। আর আমি যেটুকু পারি, মানে জোর করেও আমাকে করতে হয়, যেমন রান্নার কাজ, ওটা আমাকে করতেই হবে। রান্না না করলে আমার বর মেয়ে ওরা কী খাবে, তাই না? তো কষ্ট হলেও সেগুলো আমাকে করতে হয়। যাই হোক, বাড়ির কথা বাড়িতেই থাক, বাড়িতে তো করতেই হবে, কে করবে বলো। তো এদিকে দেখো বিয়ের কার্ডগুলো প্যাকিং চলছে। মানে কালকে রাতের বেলায় আমার মেয়ে নিয়ে বসেছিল, কেননা ভাইয়ের বিয়ে তো আর বেশি দেরি নেই, তাই না, সময় হাতে নেই। তো এদিকের অনেক কাজ রয়েছে, মানে এদিকে তো অনেক কাজ আছে, তার মধ্যে আমি এসে এখানে বসে গেছি, কি আর করব। তো সেইগুলোই মা আর আমার একটা কাকার মেয়ে মিলে করছিল। যদিও কার্ডগুলো গতকাল রাতে ভাঁজ করে রেখেছিল, মানে ঠিকঠাক করে রেখেছিল আমার মেয়ে, তারপরে খামের মধ্যে ভরছে দুজনে একসাথে। তো এই তো হচ্ছে ব্যাপার। আর এদিকে আমার বোন, আর এই যে এটাও একটা বোন বলতে পারো, ওরা দুজনেই তাঁত বোনাচ্ছে। আর মা তো নিচে রান্না বান্না করছে, রান্নায় ব্যস্ত আছে। আমি কিন্তু ওপরে চলে এসেছি। এটা আমাদের ওপরের ঘর, ওপরে তাঁত ঘর, এদিকেও একটা ঘর রয়েছে, ভাই থাকে। যদিও নিচে তিনটে ঘর রয়েছে জানো তো, তবে নিচে আমার ভাই থাকে না, বলবে নাকি ওর ওপরই ভাল লাগে, ওই জন্য ওপরের ঘরে ও থাকে।
তো দেখো এই শাড়িটার মজুরি কিন্তু অনেক, তবে আমি তোমাদের ডিটেলস বলতে পারছি না, সবটাই হাতে কাজ, অনেক পরিশ্রম করতে হয় জানো তো এই শাড়ি বানাতে গেলে। অনেক শাড়ি মেশিনে বানানো হয় যেগুলো মজুরিও কম আবার পরিশ্রমও কম, তবে এই শাড়িতে অনেক পরিশ্রম করতে হয় আর মজুরিটাও অনেক বেশি। তবে কত মজুরি ডিটেলসে তোমাদের আমি বলছি না, মানে বলতে পারবো না আমি, তো ওই জন্যই আর কি ওটা স্কিপ করে গেলাম। তো যাই হোক, বোন আর ওই বোনটাই বোনাচ্ছে, মা তো নিচে রান্নাবান্নায় ব্যস্ত আছে তোমাদের তো বললাম। আর শাড়িটাও তাড়াতাড়ি কাটতে হবে, হয়ে এসেছে, মানে এই কাগজটা পরেই কিন্তু আঁচল ধরবে, যার জন্যই আর কি তাড়াহুড়ো। যেহেতু বাহের বিয়ে সামনেই চলে এসেছে, আর হওয়া শাড়ি নরজে রেখে দিলে কেমন হয়, ওই জন্য হুটোপাটা করে বোন একটু হাত লাগিয়েছে আর কি। যাই হোক, সবাই সবার মতো কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত, আমার যা কাজ শুয়ে বসে থাকা এই তো কাজ, আর একটু তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো আমাদের ছাদের ওপরেই এই ফুল গাছগুলো লাগানো হয়েছে, সর্ষে ফুল লাগানো হয়েছে। কেন বলো তো? ফুলের জন্য। কেননা এক মাস গেল পুজো, ঘট পুজো মানে ইতু পুজো যাকে বলে, সেই পুজোটা এক মাস নাগাদ হলো। তো সেই পুজো করতে গেলে সর্ষে ফুল কিন্তু কমন দরকার, ওই জন্যই আর কি এই গাছগুলো লাগানো হয়েছে। তা না হলে সেই প্রত্যেক দিন তো মাঠে যেতে হতো, প্রত্যেক রবিবারে পুজো হয় যেহেতু। আর মাঠে যাওয়ার মতো আমার মায়ের সময় নেই, কেননা সকালবেলা উঠেই রান্না করতে হয়, রান্না বান্না সেরে আবার দেখছোই তো একটা বাড়তি কাজ রয়েছে, সেই কাজেও তো সময় দিতে হয়। তার থেকেও বড় কথা এখন হচ্ছে ছোট দিনের বেলা, মানে সংসারের কাজ করেই কভার করতে পারি না আমাদের মতো মানুষ, সংসারে তো তেমন কোনো কাজ নেই, সেই সমস্ত কাজগুলোই কিন্তু হয়ে ওঠে না। তার মধ্যে আমার মাকে সংসারের কাজ সামলে রেখে আবার এক্সট্রা কাজ করতে হয়। মানে এক মাসে ইনকাম আছে, বাট আগের মতো আর মা করতে পারে না জানো তো। মানে আগে একটা শাড়ি আমাদের পনেরো কুড়ি দিনেই হয়ে যেত, বাট সেটা এখন আর হয়ে ওঠে না, এখন সময় লেগে যায়। তবে মোটামুটি যা হয় ওটাই আর কি, ঠিক আছে। মানে এখন মায়ের তো বয়স হয়েছে, আবার সংসার রয়েছে, সে সমস্ত কাজ মাকে সম্পূর্ণই একলা হাতে করতে হয়। আমি আর বোন তো চলে গেছি শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি থেকে এসে তো আর মাকে করে দিতে পারি না। তার থেকেও বড় কথা, আমি যখনই আসি তখনই আমার পেছনে আমার মাকে অনেকটাই সময় দিতে হয়। আমি আসলে কোনো কাজই আমাকে করতে দেয় না, আর আমি তো করতেও পারি না। কোন কাজ করব বলো, আমি যখন আসি ওই রেস্টেই থাকি। তো এইদিকে বলতে বলতে মানে ছাদের ওপরেই বসেছিলাম, মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, শাক করেছে, এটা হচ্ছে মান সেদ্ধ, বাবা এনেছিল, সেই মানটা সেদ্ধ করেছে। তবে দেখো মানটা দারুণ সেদ্ধ হয়ে গেছে, তো ওটাই আর কি এখন খেয়ে নিচ্ছি। এখন দুপুর দেড়টা দুটো বেজেই গেছে, আর আমার মেয়ে অনেক কান্না করেছে। কেন বলো তো? ভেবেছিলাম আজকে একটু মাঠে যাব, যদিও প্রচুর পরিমাণে ব্যথা রয়েছে, তবে আমাদের এখান থেকে মাঠ বেশি দূর না, তো ওখানেই যেতাম। সর্ষে ফুল হয়েছে জানো তো, দু একটা রিলস বানানোর জন্য। তবে আমার ফোনে চার্জ নেই, আর আমাদের এখানে কারেন্ট গেছে সেই সাড়ে দশটা নাগাদ, এখনও আসেনি। তো ওই জন্য ভাবলাম থাক মাঠে আর যাবো না। তো বোন বলছে একটু বাজারে যাবে, ওর নাকি দরকার রয়েছে, তবে আমাকে সঙ্গে করে নিয়েই যাবে, ও আমাকে সঙ্গে না নিয়ে যাবে না। তো ওই জন্যই আর কি বাজারে যাব। আমি বলছিলাম সোনাকে যেতে হবে না, বাট ও কোনো কথাই শুনছে না, ও যাবেই বাজারে।
তো ওই জন্য অনেক কান্নাকাটি করেছে। শেষমেশ রেডি সেডি হয়ে ওকে বললাম তাহলে রেডি হয়ে নে। ওই জন্য মা মাথা আঁচড়ে দিচ্ছে। অন্য কোনো সময় মায়ের মাথা আঁচড়ানো ও কিন্তু নেয় না, মায়ের বললে ভুল হবে, আমারও মাথা আঁচড়ানো ও নেয় না, ও নিজে নিজেই সাজগোজ করে। তবে এখন অনেক কেঁদেছে, প্রায় আধা ঘন্টা কান্নাকাটি করেছে। তারপরে জেদ করে বলছে যাব না। তো অনেক বুঝিয়ে ওকে রেডি করে এই দেখো কোনো রকমে রেডি হয়েছে। রেডি হয়ে চলে যাচ্ছি, দেখো অন্যদিকে তাকিয়ে আছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে না। টোটোয় চেপে গেছি, বোন আর ওই বোনটা ওরা গেল সাইকেলে, আর আমি টোটোয় যাচ্ছি। বলছিল টোটোয় যাবে, তো আমি বললাম সাইকেলে যখন মানুষই যাচ্ছে, মানে ওই বোনটা যাচ্ছে, দুজনে তাঁত বোনাচ্ছিল দেখলে, তাহলে ঠিক আছে তুই সাইকেলে চলে যা, আমি টোটোতেই যাচ্ছি। তো চলো বাজারে যাই, অনেক কিছু কেনাকাটির ব্যাপার রয়েছে, আমার নাই যদিও বোনের। তো চলো কি নেবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট এসেছিলাম পার্লারে, জানো তো। আমি ভাবলাম এখানে যখন এসেছি আর বাজারেও এসেছি, তো আইব্রুটা একটুখানি করে নিই। ভ্রুটা অনেক বেরিয়েছে, করা হয় না সেইভাবে। শরীর যেহেতু ভালো থাকে না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না। আর আমাদের ওখানকার পার্লারে আমার মানে কি বলবো খুব একটা ভালো লাগে না, এখানে করে করে অভ্যস্ত তো। তো আসলে আমি এখানে পার্লারে একটু আসি ভ্রুটা করার জন্য। আর তাছাড়া মানে বেশিরভাগ অংশ আমি কিন্তু বাড়িতেই নিজের মতো করে করে নিই, পার্লারে খুব কম যাই। তো ওই কারণে এসেছিলাম, কিন্তু দেখলাম পার্লার এখনও খোলেনি, বন্ধ রয়েছে। হয়তো খুলবে আর একটু পরে, এখন ওই তিনটে মতো বাজে, তো হয়তো সাড়ে তিনটে চারটে নাগাদ খুলবে। তো আর বাকি যেগুলো কাজ আছে সেগুলোই সারবো, আগে সেরে নিই, তারপরে আবার একবার পার্লারে চলে আসবো। তো প্রথমেই ঢুকেছিলাম একটা স্বর্ণকারের ঘরে। ও তার আগেও গেছিলাম একটা দোকানে বোনের একটা শাড়ির মানে আঁচলের মুড়ো মারার জন্য। ওখানে একটা ব্লাউজ আর একটা শাড়ি দিয়ে আসা হয়েছে। দিয়ে এসে তারপরে ওই যে পার্লারে গেলাম, পার্লার থেকে স্বর্ণকারের ঘরে এলাম। কানের দুটো তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো বেশ ভালোই লাগছে ছোট্টর ওপরে। তারপরে সেখান থেকে বেরিয়ে এসেছি, যেটা নেব বলে ঢুকেছিলাম কিন্তু সেটা পাইনি। তারপরে আবার পুনরায় এসেছি পার্লারে। তো এবারে আইব্রুটা করে নিই। এই মানে ঝুমাদির সঙ্গে, আমার বোনের নামও ঝুমা, পার্লারে যে কাজ করে তার নামও কিন্তু ঝুমা। এই ঝুমাদির সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক। যখন আমি বারো ক্লাস পড়তাম তখন থেকে বলতে পারো, তার আগে কোনো দিন আমি আইব্রু করিনি। যখন বারো ক্লাসে উঠেছি তখনই কিন্তু আইব্রুটা করতাম। তবে এখনও যে প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে এরকম যায় তা কিন্তু নয়, ওই দু চার মাস পরে একদিন হয়তো আসি, এখানে আসলে আসি, এই আর কি। তো যাই হোক চলো, বোনকে বললাম আইব্রু করবি, বলছে না না এখন করবো না, ভাইয়ের বিয়ে সামনে আছে তখন করে নেব। আমি বললাম ঠিক আছে তাহলে তুই তখনই করিস, আমি এখন আইব্রুটা করেই নিয়ে আমি এসেছি, আবার না করেই চলে যাব সেই চাপড়াই। তো ওই জন্য আর কি আইব্রুটা করতেই চলে এলাম। এই পার্লারে এসেছি, তোমরা আবার অনেকেই সহ্য করতে পারবে না, এই নিয়ে অনেক রাগারাগি করবে। কিছু কিছু মানুষ আছে জানো তো, মানে ঠিক বুঝতে চায় না যে কেন যাচ্ছে, কি করতে যাচ্ছে, এটা বোঝে না, না বুঝে রাগারাগি করে। তো তাতে কোনো ব্যাপার না, আমি এসেছি আমার কাজে, কেননা আমি আমার মতোই চলি, কারোর কোনো কথাকে আমি পরোয়া করি না। কেন বলো তো, আমার অসময়ে তারা কি এসে সাহায্য করবে? আমার যে এত বড় একটা রোগ হয়ে গেল, এত দূরে গেলাম, কেউ কি আমাকে এক টাকা দিয়ে সাহায্য করেছে? করেনি তো। তাহলে তাদের কথা কেন আমি মানতে যাব? তারা আমার সাথেও না ভাতেও না। একবেলা যদি না খেয়ে থাকি, তারা দূর থেকে দেখে হাসাহাসি করবে, ইনসাল্ট করবে, এটাই তাদের ধর্ম। ওই জন্য ওদের কথায় আমি কিছু মনে করি না। তো চলো আইব্রুটা করে নিই আগে, কেমন? পার্লার থেকে বেরিয়ে সোজা চলে এসেছি জানালা পর্দার দোকানে। বোন একটা জানালার পর্দা দেখছিল, বাট একদমই হালকা, তো ওই জন্য বোনকে বললাম এখান থেকে নিতে হবে না, আমাদের ওখানে বেশ ভালো ভালো পর্দা পাওয়া যায়, তুই আমাকে টাকা দিয়ে দিস, আমি নিয়ে আসবো। ও আবার যদি বলি আমি কিনে দেবো, তাহলে ও আবার নিতে চায় না, বলবে তুই এত রোগ দেখাস, এত অসুখ, এত পয়সা খরচ হয়, তার উপর আবার তুই এনে দিবি না। আমি বললাম তুই তো আমাকে ডাক্তার দেখানোর জন্য দিয়েছিলি অনেকগুলো পয়সা, বলছে সেটা দিয়েছি আমাকে শোধ করে দিতে চাস, আমি নেব না। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে তাহলে তুই আমাকে পয়সা দিয়ে দিস, আমি তোকে এনে দেবো। তারপরে আরও একটা স্বর্ণকারের দোকানে এসেছি, দেখা যাক এখানে কি নেওয়া যায়, বাড়ি গিয়ে জানাবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এইসবে আমরা বাজার থেকে এলাম। সেই খেয়েছি তখন কটা বাজবে, সাড়ে এগারোটা পৌনে বারোটা মনে হয় বাজবে, তখন খেয়ে স্নান টান করে বেরিয়েছিলাম। তারপরে বাড়ি এলাম। এখন মা বলছে ভাত খেয়ে নিতে, তবে ভাতের খিদে নেই, আর এখন কি কেউ ভাত খায়, ওই জন্য বললাম দুটো মুড়ি মাখাও। তো ওই জন্য মুড়ি মাখিয়ে দিল ঝাল চানাচুর দিয়ে। আর ঝাল চানাচুর খেতে আমি তো ভীষণ ভালোবাসি, ঝাল চানাচুর বলে কি কথা, ঝাল সমস্ত জিনিসই আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। তো মুড়ি মাখিয়ে দিল, মুড়ি খেলাম, খেয়ে দেখো আদা চা বানিয়েছে, সেটা খেলাম। তারপরে অনেকটা সময় শুয়েছিলাম, মা আবার ওপরে গেছিলো একটু তাতে বসেছিল, নিচে এলো, নিচে এসে মাংস রান্না করলো। দুপুরবেলায় দেখলে তো শাক আর ডিমের ঝোল করেছিল, তারপরে এখন আবার চিকেন করলো, একটু চিকেন দিয়ে ভাতটা খেয়ে নেব। রাত্রি তো অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজতেই চললো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর আজকের ব্লগটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর স্বর্ণকারের দোকান থেকে কী নিয়েছি সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে, তোমাদের অবশ্যই বলবো, তবে দুদিন বাদ দিয়ে, কেমন? বোন একটা জিনিস নিয়েছে, আমি একটা জিনিস নিয়েছি। বলতে পারো বোনই আমাকে গিফট করেছে, যদিও আমি নিতে চাইছিলাম না, কিন্তু ও কিছুতেই শুনলো না, ও সে আমাকে দিল। তবে অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো কী নিয়েছি।